الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مبارك. قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى চিন্তা করে দেখো রে মন, গভীর রাতে নিশীথে, মৃত্যুর পরে আপন হিসাবে কে বা যাবে কবরে। اللهم صل على وعلى آل سيدنا। ঐতিহ্যবাহী বসন্তপুর দারুল হুদা হাফিজিয়া মাদ্রাসা মসজিদে আগত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, দিনদার, ইমানদার মুসলমান ভাই ও বাবারা, যুবক আমার সোনার মানিকেরা, ছোট কচি ও কাছারা, পর্দার ভিতরে আমার মা এবং বোনেরা, আপনাদের সকলের প্রতি আমার আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহামনিব আমাদেরকে দুনিয়ার হাজারো ব্যস্ততা থেকে মুক্তি করে রজবের শেষ প্রান্তে পবিত্র জুমায় আমাদেরকে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন, তৌফিক ভিক্ষা দান করেছেন। এই জন্য আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর গোলামির জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহর হুকুম হাকাম মেনে চলার নামে হলো কি? গোলামি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হুকুম মেনে চলার নাম হলো কি করা? গোলামি করা। সে রব্বুল আলামিন ঘোষণা করে, আলা লাহুল খালকু ওয়াল আমরু। গভীর মনোযোগ, এদিকে তাকান। আলা লাহুল খালকু ওয়াল আমরু। হাফেজ সাহেব আসেনি? আপনাকে কোরআন শরীফে আসেনি?
আছে, আছে, আছে।
আপনাকে সারা কোরআন শরীফে আসেনি?
আছে।
আলহামদুলিল্লাহ। হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের যে কিতাব এসেছে, মানুষের হেদায়েতের কিতাব, মানুষের জীবন বিধানের নাম হলো পবিত্র আল কোরআন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এটা মহান রবের বাণী। মহান রবের কি বাণী? মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, আল্লাহর কথা। সে আল্লাহ রাব্বুল আলামিন জীবন বিধানের মাঝে ঘোষণা করে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। সুবহানাল্লাহ বলবেন না? সৃষ্টি যার আইন চলবে তার। আমরা সৃষ্টি কার? আল্লাহ। আসমান কে সৃষ্টি করেছেন? জমিন কে সৃষ্টি করেছেন? কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন তিনি কে? সে মহান আল্লাহ পাক বলছে, আমি হলাম স্রষ্টা, তোমরা হলা সৃষ্টি। সৃষ্টি যার, আইন চলবে তার। মানব রচিত কোনো আইন চলতে পারে না। দেখেন, গত সপ্তাহে বলেছিলাম, কেউ কেউ বলে কোরআনের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই। মনে আছে আপনাদের? এটাই তো রাজনীতি। সুবহানাল্লাহ বলেন। আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার, এখানেই রাজনীতি। সুবহানাল্লাহ বলেন। রাজনীতি মানে রাজার নীতি। সুবহানাল্লাহ বলেন। রাজনীতি মানে রাজা কে? রাজা হচ্ছেন তিনি যিনি কুল কায়নাতের মালিক। পবিত্র কোরআনে তিনি বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মহান রব্বুল আলামিন বলে, আমি হলাম সমস্ত মুলুকের বাদশা, মুলুকের রাজা, আমি ইচ্ছে করলে ধনীকে গরিব বানাইতে পারি, আবার গরিবেরে আমি আল্লাহ ধনী বানায়া দিতে পারি। নদীর এই কূল ভাঙে ওই কূল গড়ে, এই তো নদীর খেলা। নদীর এই কূল ভাঙে ওই কূল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ঠিক কিনা বলে? আল্লাহ বলে, আমি ইচ্ছা করলে বাদশাকে ফকির বানাইতে পারি, ফকিরকে বাদশা বানাইতে পারি। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ক্ষমতা দিতে পারি, আবার ক্ষমতার চেয়ার থেকে উঠাইয়াও দিতে পারেনি। গত 6 মাস আগে যারা এই দেশ শাসন করেছে, তারা এখন আসেনি? নাই? বেগ্গুন মরি গেছেনি? মরে না, তারা আছে, ক্ষমতায় নাই, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন বলে, আমি ইচ্ছে করলে ক্ষমতা দিতে পারি, আবার ক্ষমতা ছিনিয়ে নিতে পারি। বিগত সরকার দায়িত্বে ছিল, এখন দায়িত্বে নাই। এখন আছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা শুরু করে কিছু উপদেষ্টার দায়িত্বে বাংলাদেশ আছে, কথা ঠিক কিনা বলে? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নাম কি জানেননি? ডক্টর ইউনূস। ডক্টর, আল্লাহ তার হায়াতের মধ্যে যেন বরকত দান করে, বলি আমিন। সে যেন এই রাষ্ট্রকে সংস্কার করে সুন্দরভাবে রাষ্ট্রকে সাজায়া দিতে পারে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার এই প্রিয় জন্মভূমি বাংলাদেশের শান্তির লক্ষ্যে যেন ডক্টর ইউনূস যেন সঠিকভাবে দিক নির্দেশনা দিয়ে এই দেশকে সাজাইয়া বৈষম্য দূর করে মানুষের স্বাধীনতা যেন মানুষকে ফিরাইয়া দিতে পারে, মহান রব্বুল আলামিন যেন আমাদের উপদেষ্টা মণ্ডলীদেরকে তৌফিক ভিক্ষা দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত আমার ভাইয়েরা, ক্ষমতা এমন একটা জিনিস, সকালে আছে, বিকালে নাই, বিকালে আছে, সকালে নাই, এমনও হতে পারে। এটা ক্ষণস্থায়ীর জন্য। বিগত সরকার ছিল, এখন নাই, উপদেষ্টারা এখন আছে, বর্তমান গভর্নমেন্ট যিনি আছে তিনিও আবার থাকবে না, কথা ঠিক কিনা বলেন? এরপরে আরেকজন গভর্নমেন্ট আসবেন, এভাবে ক্ষমতার পালা বদল হবে। আমরা চাই ক্ষমতার পালা বদল হবে, ঠিক আছে, কিন্তু একটা জিনিস আমরা চাই, আল্লাহর কোরআনের রাজ যেন এদেশে কায়েম হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন এই দেশে প্রতিষ্ঠা হোক, আমরা চাই সবাই। ওর কথা কয় না, কোরআনের রাজ কায়েম হোক, আপনারা কি চান? ইসলাম আছে, ইসলাম থাকবে, রাজনীতি আছে, রাজনীতি চলবে। ঠিক কিনা বলে? ইসলাম আছে, ইসলাম থাকবে, রাজনীতি আছে, রাজনীতি চলবে। নেতা চাই না নীতি চাই, নেতা চাই না নীতি চাই, পীর সাহেব। বলেন না, বলেন না, ওর কথা কয় না কাক? পীর সাহেব চরমোনাই কইতে ডরাননি আপনারা? পীর সাহেব আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক চরমোনাইর আমিরুল মুজাহিদিন এবং নাইবে আমির সহ যারা দায়িত্বে আছে ইসলামী আন্দোলনের, আল্লাহ সকলে হায়াতের মধ্যে যেন বরকত দান করে, বলি আমিন। একটা খবর আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না, ওলামায়ে কেরামরা ঐক্যবদ্ধ হচ্ছে। সুবহানাল্লাহ বলে। ওলামায়ে কেরামরা কি হচ্ছে? ঐক্যবদ্ধ হচ্ছে। ওলামায়ে কেরাম যদি এক টেবিলে আসতে পারে, আল্লামা রেজাউল করিম সাহেব রহিমাহুল্লাহ, আল্লাহ ওনার হায়াতের মধ্যে যেন বরকত দান করে, তিনি এবং আল্লামা ডক্টর শফিকুর রহমান সাহেব সহ একসাথে হাঁটতেছে। এত খুশি আমার কাছে লেগেছে, মনে হয় যেন বেশি দূরে নয়, এই দেশে কোরআনের রাজ অতি শীঘ্রই কায়েম হবে। আলহামদুলিল্লাহ বলে। কিছু কিছু ওলামা একরামদের মধ্যে পূর্বে দেখা গিয়েছে দা আর কুমড়ার সম্পর্ক, ঠিক কিনা ভাই? ওরে আমার হাজী সাহেব কথা কয় না কা? দা আর কুমড়ার কি সম্পর্ক, ঠিক নিও? কিন্তু এখন দেখা গেছে ওলামায়ে কেরামরা হাতে হাত মিলাইতেছে, বুকে বুক মিলাইতেছে। আল্লামা ডক্টর শফিকুর রহমান সাহেব, আল্লামা আমিরুল মুজাহিদিন আল্লামা রেজাউল করিম পীর সাহেব সহ যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, এইভাবে আল্লাহ পাক সারা বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ সহ সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে কোরআন দিয়ে যেন সাজায় দিতে পারে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের কি খুশি লাগতেছে না কষ্ট লাগতেছে? হুজুররা এক হইতেছে, আপনাদের কষ্ট লাগতেছে? না না, কষ্ট লাগার কোনো বিষয় নয়। ওলামায়ে কেরাম এক হয়ে গেলে দেখবেন কোরআনের রাজ কায়েম হয়ে যাবে, এই দেশে শান্তি ফিরে আসবে, ঠিক কিনা বলেন? এই দেশে কি ফিরে আসবে? চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, বেহায়াপনা, বেপর্দা, এই সবগুলো আস্তে আস্তে আমাদের থেকে দূর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে কবুল করুন কোরআনের জন্য, সকলে বলি আমিন। মোহাব্বতে সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ইসলামের রাজনীতি কোরআন অনুযায়ী যদি পরিচালনা হয় দেশে, হিংসা অহংকার দূর হয়ে যাবে, ঠিক কিনা বলে? গীবত দূর হয়ে যাবে, শাকায়েত দূর হয়ে যাবে। মনে রাখবেন মুসলমান, আমরা শান্তির ধর্মের মানুষ। আমাদেরকে যদি শান্তি পেতে হয় আমরা কোরআনের কাছে আসতে হবে, ঠিক কিনা বলেন? কিসের কাছে? কোরআনের কাছে। কোরআন এমন একটা গ্রন্থ, যে কোরআনের কাছে গেলে পরে মানুষের জীবন নূর হয়ে যায়। সুবহানাল্লাহ। মানুষের জীবন কি হয়ে যায়? নূর হয়ে যায়, পাপাচার দূর হয়ে যায়, অন্ধকার দূর হয়ে আলো নেমে আসে, ঠিক কিনা বলেন? এই কোরআন আমরা চাই তো সবাই, কথা বলেন, সবাই চাই তো? নারে তাকবীর।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আমার প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ 56 বর্গ এরিয়ার ভিতরে প্রত্যেকটি জায়গায় যেন কোরআনের রাজ আল্লাহ যেন কায়েম করে দেয়, সকলে বলি আমিন। কোরআনের রাজ যদি কায়েম হয়, দেখবেন দোকান খোলা থাকবে, মানুষ নামাজে ছুটে আসবে, দোকান ভর্তি মাল, ক্যাশ ভর্তি টাকা পড়ে থাকবে, চুরি করা তো দূরের কথা, দোকানে ঢুকারও কোনো সাহস পাবে না। কারণ কোরআনের রাজ এমন একটা হুকুম, এই হুকুমটা কার? কোরআনের হুকুমটা কার হুকুম? আল্লাহর হুকুম যখন প্রতিষ্ঠা হবে, আল্লাহর দিন যখন কায়েম হয়ে যাবে, তখন শান্তিতে মানুষ দরজা খোলা রেখে ঘুমাতে পারবে, ঘর চুরি হবে না, চোর ঢুকবে না। কথা ঠিক কিনা বলে? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। খাদেম সাহেব আপনি আজকে দেরি গেল কে আপনার?
দেরি গেছে গো, ওই ফিল্ডে তো আছে গাড়ি।
ও ডিউটি আছিল কেন? মনে রাখবেন জুমার দিন আজান, ভালো আছেন? জুমার দিন আজানের লগে লগে চলে যাইবেন, এটার বরকত আলাদা।
আল্লাহ আকবার, ঠিক আছে।
মালিক যারা যেখানে আছে ব্যাকের বুঝাই করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহু আকবার বলেন। মহান রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, ও ইমানদারেরা, যখন তোমাকে ডাকা হবে আল্লাহর স্মরণে, কার স্মরণে?
আল্লাহর স্মরণে।
আল্লাহর স্মরণে যখন ডাকা হবে, তুমি তখন ঘর বাড়ি ছেড়ে, তুমি তখন ঘর বাড়ি কাজকর্ম দুনিয়ার সব কিছু ত্যাগ করে দৌড়াইয়া মসজিদের দিকে রওনা হয়ে যাও।
আল্লাহু আকবার।
তুমি যখন রওনা হলা জামা কাপড় পরে, জামা কাপড় যখন পরতেছ তখন মনে হয় যেন তুমি এহরাম পরতেছ। সুবহানাল্লাহ। শুক্রবার দিনে জামা কাপড় পরা মানে কি পরা? এহরাম পরা, মনে রাখবেন। এবং মসজিদের দিকে রওনা হওয়া মানে তুমি যেন বাইতুল্লাহর দিকে রওনা হয়ে গেলা। সুবহানাল্লাহ।
এই জন্য মনে রাখবেন, শুক্রবার দিন যত কাজকর্ম থাক, একটু আগে আগে আজানের সাথে সাথে কাজটা ছাড়িয়ে দিই, গোসল গা ধুই, ফ্রেশ হই, আল্লাহর ঘরের দিকে রওনা হয়ে যাবেন। জীবনের গুনাহ মাফ করে দিবেন কে?
আল্লাহ।
একটু মহাব্বতে সাল্লাল্লাহু, ওটা বুঝছি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। বলতেছিলাম সৃষ্টি যার, আইন চলবে। আমরা সৃষ্টি কার?
আল্লাহ।
আল্লাহর সৃষ্টি আমরা, এতে কোনো ভুল আছে নি হবে সব? আমরা কার সৃষ্টি?
আল্লাহ।
আল্লাহর সৃষ্টি। মহান রব্বুল আলামিন বলে সৃষ্টি যার, আইন চলবে তার।
তার।
তাহলে মানুষের তৈরি করা কোনো আইন চলতে পারে সব আইন কার চলবে?
না। আল্লাহ।
মহান রব্বুল আলামিন বলে সৃষ্টি যার, আইন চলবে তার, কারো কোনো মন গড়া আইন চলতে পারে না। অতএব আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আমাদের কোনো অসুবিধা নাই।
নাই।
যেই ব্যক্তি নিজকে মুসলমান দাবি করে, কি কি
মুসলমান দাবি করে,
যেই ব্যক্তি নিজকে মুসলমান দাবি করে, আমার নবীজির ঘোষণা অনুযায়ী এক হাতে কোরআন আর এক হাতে সুন্নাহ যারা গ্রহণ করে এবং মুসলমান দাবি করে, তারা নিজের কোনো আইন চালাতে পারে? তারা কার আইন বাস্তবায়নের জন্য চাইবে?
আল্লাহ।
আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন হোক তারা চাইবে। কথা ঠিক কিনা বলে? প্রত্যেকটি মুসলমান যারা মুসলমান হিসাবে নিজকে দাবি করবে, অবশ্যই তারা আল্লাহর আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করবে। কথা ঠিক কিনা বলে? তাহলে আমার এই দেশে 56,000 বর্গের ভিতরে, বর্গমাইল না 56,000?
জি।
56,000 বর্গমাইলের ভিতরে 92% আছে মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? 92% আছে কি মুসলমান। শতকরা 8% হইল গিয়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান।
খ্রিস্টান।
92% মুসলমানের দেশে যদি আমরা এক রাস্তায় এক আল্লাহ, আল্লাহ কয়জন, নবী কয়জন, কোরআন কয়টা? এক আল্লাহ, এক নবী, এক কোরআন যদি আমরা গ্রহণ করে একটা তরিকায় যদি আমরা দাখিল হতে পারি। কয়টা তরিকা? তরিকা শব্দের অর্থ রাস্তা। হাজী সাহেব ঠিক আছে নি? তরিকা শব্দের অর্থ কি?
রাস্তা।
রাস্তা। আমরা যদি, খাদেম সাহেব খেয়াল করবেন, একটা রাস্তায় একটা প্ল্যাটফর্মে যদি আমরা আসতে পারি, এক টেবিলে যদি আমরা এক হয়ে স্লোগান দিতে পারি, তাহলেই এই দেশে কোরআনের রাজ কায়েম হওয়া সম্ভব হবে। ঠিক কিনা বলে? এখন উঁদুরে যে রুমা দর করে মাটির তলে করে নিও ভাই, কথা ঠিক আছে নি? উঁদুরে দর করে না? খাদেম সাহেব কি কন?
করে তো।
এখন মুনাফেকেরা এইভাবে উঁদুরে দর করার মতো দর করে, এতে দল হেতে হে দল, এতে দল অমুক ওই দল। আলহামদুলিল্লাহ, একটু আগে তো বলছি অনেক খুশি লাগতেছে আজ দুই দিন সরমানের হুজুররা আলহামদুলিল্লাহ আমাদের জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সহ একসাথে খাওয়া খাচ্ছে, একসাথে বৈঠক করছে, একসাথে হাঁটাহাঁটি করছে। এগুলো দেখে অনেক খুশি লেগেছে। মনে হয় যেন আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। ঠিক কিনা বলে? এইভাবে হিংসা বিবাদ ভুলে গিয়ে আমরা সকলে যেন কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে একসাথে মাঠে ময়দানে ইসলামী আন্দোলনের কাজ আমরা যেন করতে পারি। কেউ কাউকে কাদা ছড়াছড়ি না করে, কেউ কাউকে খারাপ না বলে আমরা যেন মাঠে ময়দানে কাজ করতে পারি কোরআনের পক্ষে। মহান আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলি আমিন।
আমিন।
ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।